গ্রাহকের বিরাশি লাখ টাকা লুটকাণ্ডের ঘটনায় HDFC ব্যাংকের উদয়পুর শাখার সহকারী ম্যানেজার অভিষেক সরকারকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার রাতে আমতলী এলাকা থেকে অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয় আর কে পুর থানায়। সূত্রের খবর, এই অর্থ তছরূপের ঘটনায় দীর্ঘদিন ধরেই তদন্ত চালাচ্ছিল পুলিশ। অবশেষে পর্যাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। শুক্রবার এ বিষয়ে বিশদে কিছু বলতে চাননি স্থানীয় মহকুমা পুলিশ আধিকারিক। তবে তিনি স্পষ্ট জানিয়ে দেন, তদন্তে দোষী প্রমাণিত হলে কাউকে রেয়াত করা হবে না। এই ঘটনায় ব্যাংকের আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার সঙ্গে যুক্ত অন্যান্য দিকগুলিও খতিয়ে দেখছে।
HDFC কাণ্ডে চারটি স্পেসিফিক কেস হয়েছে আরকেপুর পিএসে। তো ওই কেস কানেকশনে একিউজড পারসন অলমোস্ট সবগুলোতেই same so far investigation has been conducted. তো আজকে যে প্রাইম একিউজড অভিষেক সরকার, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
একজনকে এই থানার কনস্টেবল সম্ভবত জড়ানো রয়েছে এই মামলায়, কি বলবেন সে বিষয়ে?
চারটা কেসে আন্ডার ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশন যা এভিডেন্স আসবে, according to the collected evidence will take action.
ব্যাংকের কতজন
সরকার নামে যে মহিলা
Forgery, criminal breach of trust, cheating, criminal conspiracy.
ব্যাংকের কতজন কর্মীর নামে মামলা করা হয়েছে?
দুটো এফআইআরে দুটো স্পেসিফিক কমপ্লেনে ডাইরেক্টলি অভিষেকের নামে কমপ্লেন আছে, আর দুটো কমপ্লেনের মধ্যে অভিষেকের নাম নেই স্পেসিফিক্যালি, কিন্তু ইন্ডিকেশন মানে as per evidence collected in that case also.